আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা গ্রাফিক design করেন অ্যান্ড tshirt design করেন। তো অনেক সময় দেখা যায় যে আমরা যখন আমাদের ডিজাইনগুলো করি তো আমাদের অনেক ভেক্টর আমাদের দরকার হয়। সো অনেক সময় দেখা যায় যে আমাদের ইমেজ থেকে ভেক্টর দরকার হয় অ্যান্ড এটা কিন্তু খুবই এসেনশিয়াল। সো আমরা সাধারণত কী করি, আমরা হচ্ছে ইলাস্ট্রেটর দিয়ে আমরা কিন্তু ভেক্টরাইজ করি অ্যান্ড ইমেজ ট্রেস করে। সেটা তো একটা মোটামুটি ভালো পদ্ধতি, ভালো ওয়ে, বাট এআই এর যুগে আরও বেশি মডার্নাইজ হওয়া উচিত, আরও বেশি ইফেক্টিভ অ্যান্ড এফিসিয়েন্ট হওয়া উচিত। সো এটার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা এআই আছে যেটা দিয়ে আমি সাধারণত ইমেজ ট্রেস করে থাকি ইলাস্ট্রেটরের পরিবর্তে, এবং এখানে আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। সো এখান থেকে দেখেন দুইটা বিষয় দেখাবো, একটা হচ্ছে ইলাস্ট্রেটরে এবং আরেকটা হচ্ছে এআইতে। সো প্রথমে আমরা ইলাস্ট্রেটরে দেখব। মনে করেন যে আমাদের এই ভেক্টরটা দরকার অ্যান্ড আমরা এই ভেক্টরটা আমরা ভেক্টরাইজ করবো অ্যান্ড এটার যে ভেক্টরটা এটাকে আমরা মডিফাই করে দেন ইউজ করবো। সো আমরা প্রথমে এটাকে ইলাস্ট্রেটরে ভেক্টরাইজ করবো। So let's go with this in Illustrator, fine. And এখান থেকে আমরা তেমন কিছুই করবো না, আমরা জাস্ট সরাসরি এটাকে আমরা এমবেডেড করব অ্যান্ড then আমরা এখানে অ্যান্ড দেখেন এখন এইখান থেকে কিন্তু এটা ভেক্টরাইজ করা শেষ। অ্যান্ড এটা কিন্তু দূর থেকে দেখলে মোটামুটি মনে হচ্ছে যে everything is fine and good, but এটাকে যখন আমরা টানবো, যখন আমরা এটাকে জুম করব, তো এখন দেখেন এখানে আসল খেলাটা দেখা যাবে। এখান থেকে দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় এখানে কার্ভি হয়ে গেছে, কার্ভিশ হয়ে গেছে। ওকে, সেখান থেকে দেখেন এগুলা মোটামুটি বেশ বাঁধা বাঁধা অবস্থায় আছে অ্যান্ড এগুলো কিন্তু স্মুথলি ট্রেসটা হয় নাই, এটাই হচ্ছে প্রবলেম। সো এটাকে কিন্তু আবার যদি আমরা রিমডিফাই করতে চাই সেই ক্ষেত্রে আবার এটা সমস্যা করবে, আরও অনেক সময় দরকার হবে অ্যান্ড এটা আমাদের জন্য সমস্যাজনক। সো আমরা এটা না করে আমরা আরেকটা ওয়েতে করতে পারি। আমরা জাস্ট আমাদের ক্রোমে আসবো অ্যান্ড এখানে লিখে সার্চ দিব www.vectorizer.ai। ওকে, আমরা এই ওয়েবসাইটটাতে আমরা আসবো vectorizer.ai এটাতে and search for it. So এখানে দেখেন আমরা সরাসরি ওয়েবসাইটে চলে আসছি অ্যান্ড এটা কিন্তু মোটামুটি ফ্রি, এখন আপনারা কিন্তু অ্যাকাউন্ট খোলা ছাড়াই এখানে ফ্রিতে ইউজ করতে পারবেন। সো এখানে just drag the image to begin. তো আমরা এখানে জাস্ট ইমেজটা এখানে ড্র্যাগ করে নিয়ে আসবো অ্যান্ড then আমরা এখানে ওকেতে প্রেস করব। ওকে ফাইন, এখন দেখেন এটা কিন্তু ভেক্টরাইজ রেজাল্ট চলে আসছে, অলরেডি ভেক্টরাইজ করা শেষ। এই পাশে হচ্ছে, বাম পাশে হচ্ছে আমাদের ইমেজটা অ্যান্ড ডান পাশে হচ্ছে আমাদের ভেক্টরটা। তো এখানে দেখেন আমরা এই ইমেজটাকে যদি একটুখানি জুম করি, সো এখানে দেখেন এখানে কিন্তু টোটালি খুব স্মুথভাবে এটা কিন্তু একদম ভেক্টরাইজ হয়েছে অ্যান্ড এখানে আশেপাশে কোনো খুঁত নেই, কোথাও কোনো খুঁত নেই, everything is smoothly and awesome. I just fascinated to see the result, মানে এটা কিন্তু অসাধারণ। এখানে দেখেন প্রত্যেকটা জায়গায় এখানে কোথাও কোনো সামান্য পরিমাণে একটু কোনো খুঁত নাই, একটুখানি কোনো জায়গায় কোনো খুঁত নাই and it is awesome. I just fascinated amazed to see the result. তো এটা দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন খুব সহজে, খুবই ইজি ওয়েতে। অ্যান্ড এখান থেকে আপনারা জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা ইপিএস ফাইলে নিতে পারেন, এসভিতে নিতে পারেন, তারপর পিডিএফ ফাইলে নিতে পারেন, পিএনজি নিতে পারেন, whatever else you want. So আমরা এখান থেকে ইপিএস ফাইল নিব অ্যান্ড এটা আমরা ইলাস্ট্রেটর ওপেন করব। সো এখানে আমরা ইপিএস সিলেক্ট করবো অ্যান্ড এখান থেকে আমাদের লাইন্সগুলো এখানে থাকবে, এগুলো এখানে যা যা আছে সব সেম রাখবেন, কোনো সমস্যা নাই, বাট জাস্ট ইপিএস রাখবেন অ্যান্ড এখান থেকে ডাউনলোড। অ্যান্ড এখান থেকে আমরা এটা ডেস্কটপে সেভ করি অ্যান্ড আমরা এখন এটা ওপেন করি and let's see the result. এখানে দেখেন আমরা এটা ইলাস্ট্রেটরে নিয়ে চলে আসছি অ্যান্ড এখানে দেখেন আমরা ইলাস্ট্রেটরে এটা আমরা যখন জুম করতেছি, তো এখানে কিন্তু কোথাও কোনো সমস্যা নাই, যে কার্ভগুলো আছে একদম স্মুথি অ্যান্ড অসাম। সো আপনারা এটা ইউজ করতে পারেন অ্যান্ড এটা আপনাদের জন্য খুব সহজ হবে। Follow for more.